এই যে এই টমেটো ভর্তাটা দেখতেছেন, এইটা কিন্তু কোনো সাধারণ ভর্তা না। আর এই বেগুন ভর্তা কেউ তো এমনি এমনি বানাইতে পারবেই না, এত মজা হয় ভাত দিয়ে মাখায় খাইলে মনে হয় একদম মুখে এভাবে বসায় রাখি। এই ভর্তাগুলো বানানোর স্পেশাল কিছু টেকনিকও আছে, আর এই টেকনিকটা ফলো করলে আপনিও বানায় নিতে পারবেন এমন চমৎকার স্বাদের দুই পদের ভর্তা। আর শুধু এই দুই পদের ভর্তা দিয়ে আপনার ফুল ফ্যামিলি পেট ভরে খায় উঠতে পারবে, সাথে কোনো তরকারির প্রয়োজনই পড়বে না। এই ভর্তাগুলো বানানোর প্রথম স্টেপটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। প্রথমে বেগুনটা পুরা দিয়ে নিছি, আর এখানে এরকম সুন্দর দেখতে কতগুলো ছোট ছোট টমেটো নিয়ে নিছি। এই টমেটোগুলো এই শীতের মধ্যে যে কি মজা লাগে খেতে, যেটা বলার বাহিরে। এই টমেটোগুলোকে ভালো মতো ধুয়ে মাঝ বরাবর হাফ করে কেটে নিতে হবে। এই স্পেশাল টমেটোগুলো দিয়ে ভর্তা যেই মজা হবে, অন্য কোনো টমেটো দিয়ে কিন্তু এত মজা হবে না। শীতকালের ভর্তাই কিন্তু বেস্ট খেতে লাগে। তো এই টমেটোগুলো মাঝ বরাবর হাফ করে কেটে নিয়ে তারপর এরকম অল্প তেলের মধ্যে দিয়ে দিয়েছে ভাজতে, আর সাথে কতগুলো রসুনের কোয়া দিয়ে দিয়েছে, রসুনগুলো সহ ভাজতে হবে। এটাই হলো মেইন ট্রিক্স এই টমেটো ভর্তাটা বানানোর। এই টমেটোর চাটনি বা ভর্তা যাই বলেন না কেন, এটা বানানোর জন্য সবচেয়ে মেইন একটা উপকরণ হচ্ছে এই রসুনের কোয়া। রসুনের কোয়া দেওয়ার কারণে যে কি সুন্দর একটা ফ্লেভার আসে, আর এর মধ্যে কতগুলো কাঁচামরিচও দিয়ে দিছে। ভালো মতো একসাথে যখন সেদ্ধ হয়ে যাবে সবগুলো, তখন নামাই নিবে। আর আজকের দুই পদের ভর্তাতেই আমরা শুকনা মরিচটা দিব, যার জন্য শুকনা মরিচটা অল্প তেলে ভেজে নিয়েছি। আর এই বেগুন ভর্তা বানানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রিক্সটা হচ্ছে এইখানে বেগুন ভর্তা যে যেভাবেই বানান না কেন, এই ট্রিক্সটা ফলো করে যদি বানান তাহলে আপনার বেগুন ভর্তা বেস্ট এভার লাগবে খাইতে। তো এখানে বেগুনটাকে ছিলে তারপর পানির মধ্যে ধুয়ে নিতে হয়, আর ধোয়ার পর কিন্তু বেগুনটাকে ভালো মতো চিপে এর মধ্যে পানিটা ফেলে তারপর বেগুনটা ভর্তা বানানোর জন্য নিতে হবে। এরকম করে দুইটা বেগুনই ভালো মতো পানি দিয়ে ধুয়ে চিপে নিবে। এই স্টেপটা যদি ফলো করে বেগুন ভর্তা বানান তাহলে আপনারও বেগুন ভর্তা হবে ওয়ার্ল্ড বেস্ট বেগুন ভর্তা। একটা সাধারণ ভর্তা বানাতেও যদি কিছু স্টেপ ফলো করে কিছু ট্রিক্স খাটায় বানান তাহলে ওই ভর্তাটা একদম নেক্সট লেভেল টেস্ট দিবে আপনাকে। আর এই ভর্তাটা আমার কাছে তো একদম ঝাক্কাস লেভেলের টেস্ট লাগছে। আর এখানের বাকি প্রসেসিংটা তো দেখছেনই, শুকনা মরিচ, লবণ, ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচা পেঁয়াজ সরিষার তেলের সাথে ভালো মতো মাখায় নিয়ে তারপর বেগুনটাকেও ভালো মতো মাখায় নিছে, আর বাস ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেল। আর টমেটোর চাটনিটা বানানোর জন্য এখানে কাঁচামরিচ সেদ্ধ করে নিছিল, যে টমেটোর সাথে ওই কাঁচামরিচটা নিয়ে নিছে, কতগুলো শুকনা মরিচ নিছে, কাঁচা পেঁয়াজ, লবণ আর সরিষার তেল দিয়ে ভালো মতো ভর্তাটা মাখায় নিছে। আর কিছু মরিচের ভর্তা আলাদা করে রেখে দিছে, ওইটা ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর বাদবাকি মরিচের ভর্তাটার সাথে আমাদের টমেটো সেদ্ধটা মিশাই দিল। আর এই তো শেষে দিয়ে দিচ্ছে এই রসুনের কোয়াগুলা। রসুনের কোয়াটা টমেটোর সাথেই খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছিল, এটা দেওয়ার কারণে টমেটোর চাটনি নেক্সট লেভেলের একটা টেস্ট আসে। আমি বাজি ধরেই বলতে পারবো এই দুই পদের ভর্তা এইভাবে যদি রেসিপিটা ফলো করে একবার বানায় খান তাহলে আপনার আর কোনো তরকারিতে হাত দেওয়া লাগবে না, শুধু এই দুই পদের ভর্তা দিয়ে পেট ভরে ভাত খেয়ে উঠতে পারবেন। এমনি এমনি বলি নাই এই ভর্তাগুলো সাধারণ কোনো ভর্তা না, এটা একদমই অসাধারণ লেভেলের মজার একটা ভর্তা। যদিও বানাইছি দুই পদের ভর্তা, তো এখানে আমিও খেতে বসে গেছি। ভাত দিয়ে এর ভর্তাগুলো একদম অমৃতের মতো স্বাদ লাগছে। আর আরেকটা জিনিস একটু মিস করবেন আপনি, সেটা হচ্ছে ঘন ডাল। ঘন ডালের সাথে এই দুই পদের ভর্তা এত মজা লাগে, মনে হয় এই খাবারগুলো অনন্তকাল পর্যন্ত খেতে পারবো, কোনো থামাথামি নাই। জাস্ট দুই পদের ভর্তা ভাত দিয়ে যখন মাখায় নিছি, উফ কি যে ভালো লাগছে। আর এবার টমেটোর চাটনিটা একটু ভাতের সাথে মাখায় ঘন ডাল নিয়ে নিছি এক চামচ। আর এই নলাটা হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট খাবারের নলা এভার।